রাতের অন্ধকারে গৃহস্থের অনুপস্থিতিতে ঘরের দরজা ভেঙে ভয়ঙ্কর চুরিকাণ্ডের ফলে আতঙ্ক বিরাজ করছে উক্ত এলাকায়। এই ভয়ঙ্কর চুরি কাণ্ডটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি পঞ্চায়েতের ১ নং ওয়ার্ডের আব্দুল রহিমের বাড়িতে। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতের খাবার সেরে যথারীতি ঘুমিয়ে পড়েন গৃহবধূ রাহেলা বেগম সহ তিন সন্তান। তখন তার স্বামী আব্দুল রহিম বাড়িতে ছিল না। পরে রাত আনুমানিক 1:30 নাগাদ ঘরের পেছনে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে একদল ডাকাত। ডাকাত দলের মুখে ছিল কালো কাপড়ে বাঁধা। প্রথমে ঘুমন্ত গৃহবধূর কানের দুল খুলতে চাইলে ওনার ঘুম ভাঙে এবং ডাকাত দলকে দেখতে পেয়ে চিৎকার করতে চাইলে ডাকাত দলের একজন গৃহবধূর গলায় ধারালো দা ধরে চিৎকার না করার জন্য হুমকি দেয়। গলায় ধারালো অস্ত্র ধরে ঘোড়া স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ সর্বস্ব লুট করে নেয় ডাকাত দল। প্রায় 2.5 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 1 লক্ষ টাকা ছিল বলে জানা যায়। সকালে ডাকাতির ঘটনা জানিয়ে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ জানালে তড়িঘড়ি করে চুরাইবাড়ি থানার police ঘটনাস্থলে গিয়ে সম্পূর্ণ ঘটনা তদন্ত করে। কিন্তু এলাকাবাসীদের প্রশ্ন, এত ঘনবসতি থাকা সত্ত্বেও এই এলাকাতে এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকায়। police এই ডাকাতির ঘটনা কতটুকু কিনারা করতে পারে, এটাই এখন দেখার বিষয়।
নাম আব্দুল রহিম, চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড। গতকালকে আমি আছিলাম বাইরে, আসামে আছিলাম গাড়ি নিয়ে। আমি একজন ড্রাইভার, গাড়ি চালক। তো আমি বাইরে আছিলাম। রাত্রে আনুমানিক 2টা 2:15টার সময় আমার কাছে ফোন গেছে যে আমার বাড়িতে এরকম এরকম একটা ডাকাত পার্টি ঢুকছে, ঢুকিয়া আমার ওয়াইফের কাছ থেকে জিনিসপত্র, সোনা, এরপরে কানের এগুলা সব জিনিসপত্র এগুলা নিয়ে গেছে, মোবাইল সহ নিয়ে গেছে, মারধর করছে, তারপরে টুটাফাটা করছে গার মধ্যে। আর
বাড়িতে আর কেউ আসিল?
বাড়িতে আসিল, আমার তো বাবা আসিল, তার তো অন্য রুমে আসিল, আমার তো রুম অন্য রুমে। এখানে বাচ্চা আসিল তিনটা, আর আমার ওয়াইফ আসিল, আর কেউ আসিল না। অস্ত্র ধরছে, দা ধরছে, গলার মধ্যে, মুখের মধ্যে ধরিয়া কইছে কথা কইতো না, সবগুলা দিয়া দিত, টাকা পয়সা কই আছে, রাখা আছে, সবগুলা দিয়া দিত, জিনিসপত্র সবগুলা দিয়া দিত, সোনা গয়না কই আছে সব দেখাইয়া দিত, সব জিনিসগুলা দিয়া দিত।
এরপরে দিয়া দিছে প্রাণের ভয়ে?
প্রাণের ভয়ে, পরে প্রাণের ভয়ে সব কিছু দিয়া দিছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় আনুমানিক 2.5 লক্ষ টাকা।
police কল করছিলেন নি আপনি?
police কল করছিলাম, police আইছে রাত্রে, আইয়া ইনকোয়ারি করে দেখিয়া গেছে, পেট্রোলিং পার্টি। তারা কইছে সকালে আইব, আওয়ার পরে দেখিয়া, সকালে তারা আইবা, আইয়া দেখিয়া, পরে আইছে তারা, আওয়ার পরে দেখিয়া লেখাশোনা লেখাপড়া করিয়া সব কিছু ডকুমেন্ট সকুমেন্ট দেখিয়া, লেখে ওকে দেখিয়া ওকে ইনকোয়ারি করিয়া police গেছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই তো police ডাকাত পার্টিরে ধরিয়া উচিত বিচার চাই।